আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন,
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি।
লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি।
আল্লাহ রব্বুল আলামিন বান্দার সব গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সব গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ পাক যার ব্যাপারে ইচ্ছা বান্দা জীবনে গুনাহ করতে করতে জীবনটাকে একেবারে শেষ করে ফেলেছে, ওই বান্দাকেও আমার আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ পাক যার ব্যাপারে ইচ্ছা বান্দা জীবনে গুনাহ করতে করতে জীবনটাকে একেবারে শেষ করে ফেলেছে, ওই বান্দাকেও আমার আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ পাক দুনিয়ার সব গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ পাক দুনিয়ার সব গুনাহ মাফ করে দিতে পারেন।
আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সব কিছু মাফ করে দিতে পারেন, ঠিক কিনা?
আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকে সব কিছু মাফ করে দিতে পারেন, ঠিক কিনা?
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে চাই তার সব কিছু মাফ করে দিতে পারি, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ কশিন কালো মাফ করব না।
কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ যাকে চাই তার সব কিছু মাফ করে দিতে পারি, কিন্তু একটা গুনাহ আমি আল্লাহ কশিন কালো মাফ করব না।
এই দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, আবার বিভিন্ন মাজারে গিয়ে ওই সমস্ত ভণ্ড বাবাদেরও ইবাদত করে, এই রকম শিরিক দুনিয়ার জমিনে যেই বান্দা করবে, আমি আল্লাহ ওই বান্দার জীবনের এই শিরিকের গুনাহ মাফ করব না।
এই দুনিয়ার জমিনে কোনো বান্দা যদি আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের সাথে যদি কাউকে অংশীদার করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, আবার বিভিন্ন মাজারে গিয়ে ওই সমস্ত ভণ্ড বাবাদেরও ইবাদত করে, এই রকম শিরিক দুনিয়ার জমিনে যেই বান্দা করবে, আমি আল্লাহ ওই বান্দার জীবনের এই শিরিকের গুনাহ মাফ করব না।
যারা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে শিরিক করবে,
যারা দুনিয়ার জমিনে আল্লাহর সাথে শিরিক করবে,
ওই বান্দা দুনিয়ার জমিনে ভীষণভাবে পথভ্রষ্ট হবে।
ওই জমিনে ভীষণভাবে পথভ্রষ্ট হবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলেন, যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে শিরিক করবে, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করে, ওই বান্দার জন্য জান্নাত শুধু হারাম করব না, আমি আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
আল্লাহ রাব্বুল আলামিন মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে বলেন, যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে শিরিক করবে, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করে, ওই বান্দার জন্য জান্নাত শুধু হারাম করব না, আমি আল্লাহ তাকে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব।
বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া লিয-যালিমিনা মিন আনসার।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যেই বান্দা আমার সাথে শিরিক করবে, দুনিয়ার জমিনে যেই বান্দা আমি আল্লাহর সাথে অংশীদার করবে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিব, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে নিষিদ্ধ করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জমিনে যেই বান্দা আমার সাথে শিরিক করবে, দুনিয়ার জমিনে যেই বান্দা আমি আল্লাহর সাথে অংশীদার করবে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিব, আল্লাহ তার জন্য জান্নাতকে নিষিদ্ধ করে দিব।
শুধু তাই নয়, তাই নয়, আমি আল্লাহ তার ঠিকানা রাখবো চিরস্থায়ী জাহান্নাম।
শুধু তাই নয়, তাই নয়, আমি আল্লাহ তার ঠিকানা রাখবো চিরস্থায়ী জাহান্নাম।
আর যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে শিরিক করবে, আমি আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করবে দুনিয়ার জমিনে তারাই হবে বড় জালেম।
আর যেই বান্দা দুনিয়ার জমিনে আমি আল্লাহর সাথে শিরিক আমি আল্লাহর সাথে যারা অংশীদার সাব্যস্ত করবে দুনিয়ার জমিনে তারাই হবে বড় জালেম।
এই সমস্ত জালেমরা সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো সাহায্যকারী পাবে না, এমনকি তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
এই সমস্ত জালেমরা সেই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো সাহায্যকারী পাবে না, এমনকি তাদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না।
আল্লাহ সব মাফ করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না।
আল্লাহ সব মাফ করতে পারেন, কিন্তু শিরিকের গুনাহ মাফ করবেন না।